পাঁচ ফিট বাই সাত ফিট খাট, একটি ম্যাট্রেস আমাদের নিজেদের কোম্পানির তৈরি, সাইড টেবিল, আলমিরা এবং সুন্দর dressing table, chest of drawer, চার ডয়ারের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের একটি সমস্যা সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা হচ্ছে আপনারা অনেকেই চান যে আপনার বেডরুমে প্রত্যেকটা জিনিস সেম একই কালার একই ডিজাইন থাকবে, এটা অনেকেরই আশা। তো এজন্য এই বেডরুম সেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই বেডরুম সেটটা তৈরি করা হয়েছে ক্যানাডিয়ান উক ভিনিয়ারের। তো এটা ক্যানাডিয়ান উক ভিনিয়ার, বিস্তারিত থাকবে এই বেডরুম সেটের সাথে কি কি থাকবে। তো তার আগে আমি একটু কাঠের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই যে আপনারা ক্যানাডিয়ান উক কিভাবে বুঝবেন। এই যে দেখেন, ক্যানাডিয়ান উড বোঝার প্রথম উপায় হচ্ছে যে এর সাথে কিন্তু এর সামনেই দেখেন এর উপরে ফাইবার থাকবে। এই যে ফাইবারগুলো অবশ্য দেখতে পাচ্ছেন, এইখানে দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন যে সাইড টেবিলটাই, এই যে দেখেন সাইড টেবিলটা কত সুন্দরভাবে বোঝা যাচ্ছে, এবং এই যে আলমারিটা দেখেন কত সুন্দর ডিজাইন, এবং ক্যানাডিয়ান উকের কিন্তু যে সামনের যে ফাইবারটা, এই ফাইবারটা কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এখানে আছে হচ্ছে ড্রেসিং টেবিল। তো যাই হোক প্রিয় দর্শক, এখন এই বেডরুম সেটের সাথে আপনারা কি কি পাচ্ছেন আমি প্রথমত বলবো যে পেয়ে যাচ্ছেন একটি পাঁচ ফিট বাই সাত ফিট খাট, সাথে থাকছে হচ্ছে আপনার একটি ম্যাট্রেস আমাদের নিজেদের কোম্পানির তৈরি, নিজেদের ফ্যাক্টরিতে তৈরি, R N furniture and mattress. তার সাথে থাকছে হচ্ছে আপনার খাটের সাথে হচ্ছে একটা খাটের সাইড টেবিল। এই যে দেখেন খাটের সাইড টেবিল, এর সাথে পেয়ে যাচ্ছেন একটি আলমিরা এবং সাথে থাকছে হচ্ছে একটি সুন্দর ড্রেসিং টেবিল। এরপরে আছে হচ্ছে একটা চেস্ট অফ ডয়ার, চার ডয়ারের। তো সর্বপ্রথম খাট নিয়ে আলোচনা করব। পাঁচ ফিট বাই সাত ফিট খাট, হেড সাইড দেখতে পাচ্ছেন এবং লেগ সাইড দুইটাতে কিন্তু সেম একই ডিজাইন। হ্যাঁ, কালার কিন্তু সবগুলো একই কালার। আর এর সাথে পাচ্ছেন হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট খাটের মাপ অনুযায়ী একটা ম্যাট্রেস। এই খাটের সাথে গোড়া বিছানা থাকবে হচ্ছে মেহগনি কাঠের। আর আমাদের যে কাঠগুলো আছে এই কাঠগুলোর সম্পূর্ণরূপে ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছরের। এরপরে দেখাবো হচ্ছে খাটের সাথে খাটের সাইড বক্স। এই যে খাটের সাইড বক্স তার দেখাই, এই যে দেখেন, এই যে দুইটা কিন্তু ড্রয়ার আছে অনেক সুন্দর, ভিতরে বাহিরে একই কালার। এরপরে দেখাবো হচ্ছে আলমিরা। এই আলমিরা, এই আলমিরাটা কিন্তু অনেকেরই খুব পছন্দের একটি জিনিস। এই যে দেখেন ভিতর সাইডটা আমি আপনাদেরকে দেখাই। এই যে এখানে কিন্তু কোট হ্যাঙ্গার দেওয়া আছে, ড্রয়ার দেওয়া আছে, এবং হচ্ছে এখানে এয়ার সার্কুলেশনের একটা পাস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এর পাশে আছে হচ্ছে এই এক পাল্লার এই সাইডে আছে হচ্ছে সেলফগুলো, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কার্নিশটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা হয়েছে। এর সাথে পাচ্ছেন হচ্ছে আপনি একটি ড্রেসিং টেবিল। এই যে দেখেন ড্রেসিং টেবিলের এই সাইডে একটি পাল্লা আছে, এই যে অনেক সুন্দর জায়গা করা আছে এবং এখানে একটি ড্রয়ার দেওয়া আছে, এই যে দেখেন ড্রয়ার। এবং আপনার যে জিনিসপত্রগুলো আছে, যেমন হচ্ছে মেকআপ রাখার জন্য যা কিছু প্রয়োজন এখানে আপনারা রাখতে পারবেন। এই সাইডে চুড়ি হ্যাঙ্গার আছে, এই যে দেখেন চুড়ি হ্যাঙ্গার প্লাস সেলফ করা আছে এখানে। এরপরে দেখাবো হচ্ছে চেস্ট অফ ড্রয়ার। এই যে দেখেন অনেক সুন্দর, বাহিরে ভিতরে একই রকম কিন্তু কালার করা চেস্ট অফ ড্রয়ার। তো আপনারা এই বেডরুম সেটের সাথে টোটাল পাচ্ছেন হচ্ছে একটা খাট, ম্যাট্রেস আর সাইড টেবিল, তার মানে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে ছয়টা আইটেম, এই ছয়টা আইটেম আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র উনষাট হাজার নয়শো টাকা। উনষাট হাজার নয়শো টাকায় আমাদের এই পুরো বেডরুম সেটের প্যাকেজ থাকবে। আমার এই ভিডিও দেখে যদি আমাদের শোরুমে আসেন অথবা ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাতান্ন হাজার নয়শো টাকায়। সাতান্ন হাজার নয়শো টাকায় কানাডিয়ান উক ভিনিয়ারের পুরো বেডরুম সেট পেয়ে যাচ্ছেন আপনারা। তো বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন আমাদের আর এন ফার্নিচারে। আমাদের শোরুমটা হচ্ছে Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. তো আর দেরি না করে চলে আসুন আমাদের শোরুমে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।